গতকাল হঠাৎ করে যখন জানা গেল ডক্টর ইউনূস আবার ভাষণ দিবেন, কারো কারো মধ্যে এক ধরনের শঙ্কাও সম্ভবত জেগেছিল। কাউকে কাউকে আমি ফেসবুকে লিখতে দেখেছি যে হঠাৎ করে তিনি ভাষণ দিতে যাচ্ছেন কেন, কারণ কয়েকদিন আগেই তিনি একটা ভাষণ দিয়েছিলেন। যাই হোক, ডক্টর ইউনূস ভাষণ দিলেন এবং আমরা তাতে দেখলাম শঙ্কার কিছু হয়নি। আমি এই ভাষণ আবার অল্প কয়েকদিনের ব্যবধানে এই ভাষণ দিতে আসাতে আমার একটা জিনিস খুব পজিটিভ মনে হয়েছে, সেটা হলো জনগণ যেভাবে ভাবছে, জনগণ যা বলছে সেটার প্রতি সংবেদনশীলতার একটা চমৎকার প্রমাণ তার এই ভাষণ। এর মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় এসছে, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, সেটা হলো কোন কোন ক্ষেত্রে সংস্কারের কথা ভাবছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, সেটার একটা ধারণা পাওয়া গেল। কিভাবে কাজটা করবে সেটারও একটা ধারণা আমরা পেয়েছি। কিন্তু এর মধ্যে একটা কিন্তু আছে, তার ভাষণের একটা দুর্বল দিক আছে বলে আমি মনে করি। আমি শেষ অংশে সেটা বলতে যাচ্ছি। উনি মূলত এই ভাষণটাতে যা করেছেন, which is very interesting, এজন্যই বললাম যে জনগণের মধ্যকার যেসব আলোচনা আছে সেই আলোচনাগুলো এক ধরনের অ্যাড্রেস করার চেষ্টা করেছেন তিনি। কারণ আমরা এই প্রশ্ন কেউ কেউ করছি, কারো কারো মধ্যে এই প্রশ্ন আসছে যে সরকারের এক মাস গেছে, খুব বেশি সময় না, কোনো সন্দেহ নেই, কিন্তু বাংলাদেশে প্রচুর সংকট আছে এখন এবং মানুষের প্রচুর এক্সপেকটেশন আছে, সেটা অনুযায়ী সরকার কি করছে। ভাষণের দীর্ঘ একটা সময় ধরে ডক্টর ইউনূস যেটা করলেন, তিনি এক মাসের মধ্যে কোন কোন পদক্ষেপ নিয়েছেন সেগুলো সম্পর্কে তিনি এক ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। এখানে অনেক কিছু ছিল এবং তিনি একদম স্পেসিফিকলি এক মাসে একশো আটানব্বইটি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি নিয়েছেন। বহু কিছু, এর মধ্যে আহতদের জন্য কি করা হচ্ছে, নিহতদের জন্য কি করা হচ্ছে, বদলি প্রশাসন কি করার চেষ্টা করা হচ্ছে, মানি লন্ডারিং এর জন্য কি করছেন, অর্থনৈতিক সংস্কারের জন্য, দুর্নীতি দমনের জন্য, দুর্নীতির বিচারের জন্য ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কিছু বলেছেন। কিন্তু আমি একটা কথা খুব স্পষ্টভাবে মনে করি, সরকারের আহতদের ব্যাপারে যথেষ্ট সিরিয়াস মনোযোগ আছে বলে আমার মনে হয় না। মানে গতকালের ভাষণেও তিনি যে ট্রাস্ট করেছেন তাদের জন্য, এখানে যে কাউকে ডোনেট করার কথা বলছেন, ডোনেট কেউ করতেই পারে এবং সবার পার্টিসিপেশন একটা গুড, মানে খুব ভালো লক্ষণ। কিন্তু আমি মনে করি যত টাকা প্রয়োজন হয় এবং এর মধ্যে কিছু টাকা যদি অপচয়ও হয়, একেবারে একেবারে খোলা হাতে খরচ করা। আমরা এখনো পত্রপত্রিকায় রিপোর্ট দেখছি সঠিক চিকিৎসা পাচ্ছেন না এবং অনেকে চিকিৎসা করতে গিয়ে দেউলিয়া হয়ে পড়েছেন, এরকম বহু বহু খবর আমাদের সামনে আছে। এটা খুবই অন্যায় হবে যদি আমরা এই জিনিসটা ঠিকঠাক মতো না করি। সত্যিকার অর্থেই এখনো বেশ অভিযোগ আছে। আরো কোনো কোনো জায়গায় কি কি সমস্যা আছে সেগুলোর কথা বলেছেন, আমার কিন্তুর জায়গাটায়ও আমি আসবো। শিক্ষার কথা এসছে, আর্থিক খাতে শৃঙ্খলার জন্য কি করছেন উনি, সব কথাবার্তা বলা হচ্ছে, হয়রানিমূলক মামলা প্রত্যাহার, লুটপাট বন্ধের পরিকল্পনা কিরকম, কিভাবে টাকা লুট হয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার উদ্যোগ, এসব কথাবার্তা বলেছেন। আমি কমিশনের কথায় আসি এবং কিন্তুর জায়গাটায় আসবো। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা, সেটা হলো সংস্কারের এক ধরনের ধারণা আমরা পাচ্ছি। আমি পড়ি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ছয়টি প্রতিষ্ঠান ও সংস্থা সংস্কারে ছয় সদস্য বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে ওনাদেরকে কমিশনের পদে বসিয়ে দেওয়া হয়নি, আমরা যেন এই ভুলটা না বুঝি। এই জায়গাগুলো সংস্কার করার জন্য কি করা দরকার সেটার জন্য কমিশন। দেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বদিউল আলম মজুমদারকে। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনে সরফরাজ চৌধুরী, বিচার বিভাগ সংস্কারের দায়িত্ব পালন করেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে থাকছেন ডক্টর ইফতেখারুজ্জামান। এছাড়া জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে থাকছেন আব্দুল মুঈদ চৌধুরী এবং সংবিধান সংস্কার কমিশনের দায়িত্বে থাকছে ডক্টর শাহদিন মালিকের হাতে। ছয়জনকে ছয়টা কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে। বলা হচ্ছে এসব কমিশন প্রধানরা আনুষ্ঠানিকভাবে আগামী পহেলা অক্টোবর থেকে কাজ শুরু করবেন এবং তিন মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তার মানে অক্টোবর থেকে শুরু হবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে এটা শেষ হবে। উনি তার মানে বক্তব্যে আরেকটা কথাও বলেছিলেন, সেটা হলো এই কমিশন তো প্রধান, সো এরপর প্রয়োজনীয় সংখ্যক সদস্য তারা নেবেন, নিয়ে এই কাজটা এগিয়ে নেবেন। কমিশনের রিপোর্টের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ সভার আয়োজন করবে। চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি নিয়ে ব্যাপক ভিত্তিক তিন থেকে সাত দিন ব্যাপী একটি পরামর্শ সভার ভিত্তিতে সংস্কার ভাবনার চূড়ান্ত রূপরেখা করা হবে বলেও ভাষণে জানান প্রধান উপদেষ্টা। তাহলে আমি ক্ষেত্রগুলো আরেকবার একটু বলে রাখি, তাতে আমাদের মাথায় থাকবে। নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কারের কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার, বিচার বিভাগ সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কার, জনপ্রশাসন সংস্কার এবং সংবিধান সংস্কার। আমরা খেয়াল করব যে বাকি যতগুলো আছে এগুলো প্রত্যেকটাই আমাদের খুব বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সাংবিধানিক সংস্কারের মানে ইম্পর্টেন্স ছিল না, কিছু কিছু ক্ষেত্রে লাগতো হয়তো, কিন্তু মোটা দাগে আমরা অনেক কিছু করতে পারতাম এবং এগুলো প্রত্যেকটাই আমাদের নির্বাচন ব্যবস্থার সাথে জড়িত। একটা প্রশ্ন আমাদের মধ্যে উদয় হচ্ছিল, এটা কেউ কেউ প্রশ্ন করছিলেন যে সংবিধান সংস্কার এই সরকারের করা উচিত হবে কিনা। অবশ্য আরেক বিতর্ক মাঠে আছে, এটা নিয়ে অচিরেই কথা বলবো, সংস্কার না পুনর্লেখন, পুরোপুরি নতুন করে সংবিধান লেখা। যাই হোক, সংবিধান নিয়েও এই সরকার ভাববে, এটা এখন খুব স্পষ্ট হয়ে গেল, তারা এটাতেও সংস্কার আনতে চান। এবং আমি বহুদিন একটা কথা বলেছি যে ডক্টর ইউনূসের সরকার নিজেদেরকে কখনো তত্ত্বাবধায়ক সরকার টাইপের কিছু মনে করা উচিত হবে না, কারণ এটা একটা অন্তর্বর্তী সরকার যার পেছনে ম্যান্ডেট আছে, এটা একটা গণ অভ্যুত্থান, অত্যন্ত রক্তাক্ত একটা গণ অভ্যুত্থানে তৈরি হওয়া একটা সরকার, সুতরাং তারা ম্যান্ডেট রাখেন এবং তারাও একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তারাও একটা গুরুত্বপূর্ণ অংশকে রিপ্রেজেন্ট করেন, যদিও সবাইকে না, কারণ এই মুভমেন্টের মধ্যে বিভিন্ন দলের মানুষজন ছিলেন, বিভিন্ন দলের মানুষজন ছিলেন। সুতরাং যদি দলের মানুষজন থেকে থাকেন, তারা এই মুহূর্তে সরকারকে সমর্থন করছেন, কিন্তু তারও দলের পরবর্তী আলোচনার ক্ষেত্রে তারা দলের অংশ হয়ে যাবেন। যাই হোক, তারপরও তারা খুবই গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এবং তারা এখন তাদের এজেন্ডা মাঠে আনছেন, তাদের সেই ক্যাপাবিলিটি আছে এবং এটার জন্য আমরা ডক্টর ইউনূসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এরপর এই কমিটিগুলো কাজ করবে, কাজ করে খুবই রাইটলি তিনি বলছেন, মানে গঠন হয়ে কাজ করা শুরু করার কথা বলছেন এক অক্টোবর থেকে, তার মানে তিন মাস, মানে ডিসেম্বর পর্যন্ত, এবং আগামী জানুয়ারিতে আমরা ধারণা করতে পারি সবার সাথে। এটা খুবই ইম্পর্টেন্ট। দীর্ঘদিন থেকে আমি বা আমরা অনেকেই এই কথাটা বলার চেষ্টা করেছি, মানে কোনো একটা সরকার যদি মনে করে যে এটা এটা করা দরকার আছে, এটা করলে ভালো হয়, করে দিলাম, আমার এই মুহূর্তে অ্যাটলিস্ট যেহেতু ক্ষমতা আছে, কিন্তু সেটা সাস্টেইনেবল হবে না কোনোদিনও যদি একটা মানে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে এক ধরনের কনসেনসাস না হয়। এটা নিশ্চিত করা জরুরি, খুবই জরুরি।
আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
একুশে আগস্ট গ্রেনেড হামলাসহ তারেক রহমানের বিরুদ্ধে যত মামলা। নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দেবে না বিএনপি। সদ্য আওয়ামী লীগ সরকারের পতনের পর যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্তদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে প্রত্যাবর্তনের প্রতীক্ষায় দলের নেতাকর্মীরা। দলের নেতাকর্মীরা বলেছেন, তারেক রহমান বিগত আওয়ামী লীগ সরকারের রাজনৈতিক প্রতিহিংসার শিকার। তার বিরুদ্ধে একুশে আগস্ট গ্রেনেড হামলা ও মামলাসহ অর্ধ শতাধিক মামলা রয়েছে। দু হাজার সাত সালে তত্ত্বাবধায়ক সরকারের আমলে সতেরোটি মামলা এবং পরবর্তীতে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা, অর্থ পাচার এবং সারা দেশব্যাপী মহামারীর মামলাসহ আরও অন্তত বিশটির বেশি মামলা দেওয়া হয়েছে। এর মধ্যে ছয়টি মামলার বিচার শেষে সাজা ঘোষণা করা হয়েছে, আর কিছু মামলা স্থগিত অবস্থায় রয়েছে। তবে কোনো মামলাতেই তিনি সাজা ভোগ করেননি, তাকে পলাতক দেখিয়ে বিচার হয়েছে এইসব মামলায়। আইনজীবীরা বলেছেন, মানহানির অভিযোগে দেশের প্রত্যেক জেলায় মামলা হয়েছে, যেগুলো সম্পর্কে এখনও সেভাবে জানা যায়নি। বিবিসির প্রতিবেদনে উল্লেখযোগ্য মামলাগুলো উঠে এসেছে। নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দিবে না বিএনপি। আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারকে চূড়ান্ত সময় বেঁধে দিবে না বিএনপি। রাষ্ট্রের মৌলিক সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দেবে দলটি। সোমবার উনিশে আগস্ট রাতে অনুষ্ঠিত বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্তে সবাই একমত হন। সংশ্লিষ্ট সূত্রে জানিয়েছে, এ বৈঠকে আরও দুইটি সিদ্ধান্ত গৃহীত হয়। একটি হলো, দুই হাজার নয় সালে পিলখানায় বিডিআর হত্যাযজ্ঞের পূর্ণ তদন্ত চেয়ে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠনে দাবি করেন বিএনপি। দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর বিদ্রোহ হয়। এতে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জন শহীদ হন।